ওই দুষ্ট মেয়েটা বেঈমান ছেলে গো, রাস্তার দিকে দেখে একটা ছেলে, সুন্দর ছেলে যায়, সব বন্ধুদের সঙ্গে যায়। দুষ্ট মেয়েটা ওই সুন্দর ছেলেটার সাথে কথা বলতে সাহস পায় না। আমি যদি কথা বলি এই মেয়ে ছেলেগুলো দিয়া মনে হয় তার বাপ মা বলিয়ে দিবে, কিন্তু আমি তো বলতে পারি না। কোনদিন ছেলেটা আমার পছন্দ হয়, একাই যদি রাস্তায় পাই আমি ফুসুর ফুসুর দুইটা কথা বলবো। ছেলেটা বন্ধু ছাড়া যায় না। হঠাৎ করে ওই ছেলেটা হঠাৎ করে একদিন বন্ধু ছাড়া হয়ে গেছে, সব বন্ধু মাদ্রাসায় চলে গেছে, কিন্তু ছেলেটা ভালো ছাত্র গো, একাই মাদ্রাসায় যেতে হবে। ওই কিতাবপত্র নিয়ে মাদ্রাসার দিকে ছেলেটা রওনা হয়েছে। দুষ্ট মেয়েটা ওই পথটাকে দেখলো রে, আজকে কেড়ে বন্ধুরা তার সাথে নাই, আজকে একাই পথে চলছে রে, আজকে আমি ছেলেটার সাথে দুইটা কথা বলবো। ছেলেটা বাথরুমের ভিতরে কার ভয়ে কান্দে? আল্লাহর ভয়ে কান্দে। কার ভয়ে কান্দে? আল্লাহর ভয়ে কান্দে। কাঁদতে কাঁদতে চোখের পানি যখন শেষ হয়ে গেল, লাস্টের মধ্যে পায়খানা তলব এসে গেল, অল্প পায়খানা হয়ে গেল। ছেলেটা কি করলো রে, সুন্দর চেহারাটার মধ্যে নিজের পায়খানাটা মুখে গালের মধ্যে মাখিয়ে দিল। বাবারা, সবসময় ভালো ছেলে ভালো মেয়েকে বিয়ে করতে চায়, ঠিক না বেঠিক? আর ভালো মেয়ে ভালো ছেলেকে বিয়ে করতে চায়। মেয়েটা ভাবে যাতে আমার স্বামীটা সুন্দর হয়, আর মেয়েটা স্বামীটা ভাবে যাতে আমার স্ত্রীটা সুন্দর হয়। যেরকম ঠিক না বেঠিক? আমার মা বোনেরা, আম্মারা শুনে রাখো, মা, ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো। আল্লাহ রসুল কি বলছেন? মারা তুই যা সাল্লাত খামসাহা, মা গো তুমি শুনে রাখো, ওয়াসামা শাহরুহা ওয়াসানা ফারাজাহা ওয়াতা বালাহা। মা, আমার রসুল বলল, ওই নারীটা পৃথিবীর বুকে এই কামটা যদি করতে পারে, ওই মেয়েটা যদি দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াতা বালাহা, ওই মেয়েটা যখন স্বামী বাড়িতে যাবে, স্বামীর চেহারা দেখিয়া, স্বামীর মুখমণ্ডলটা দেখিয়া একবার যখন মুচকি হাসি দেবে, আল্লাহ রসুল বলো ফাকাদ কুলো মানায় আবু রাব্বিল জান্নাতিল সাদ। আমার নবী বল, ওই নারীটার জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে মুচকি হাসে, <laughs> বাবা, সব জায়গা হুজুর হওয়া যায়, সব জায়গা প্রধান সাহেব, নেতা সাহেব, আমির সাহেব, মোল্লা সাহেব, পীর সাহেব, কারি সাহেব, আরো কত সাহেব হওয়া যায়। বাড়ির কাছে তোর বউয়ের কাছে কোনো সাহেব নয়, জোরে কন ঠিক না বেঠিক? খারাপ কইলাম বাবা? বাড়ির যদি যা কয়, ওই উখরা বাড়ি কাউরি হাজিরাত গেলে সবাই মোক হুজুর হুজুর কয়, তুই কেনে মোক হুজুর না কস? কবে তুই তোমাক মানষে হুজুর কবার ভয়, তোমরা যে কয় নম্বর হুজুর মুই বাড়ি আলি ভাল করি জানো। এই ঠিক না বেঠিক? জোরে কন ঠিক না বেঠিক? বাবা, উচিত কথা। মা বোনেরা, আম্মারা, আল্লাহ রসুল কি বলে মা? ও মা বোনেরা, আল্লাহ রসুল বলল, কোনো একটা মেয়ে যদি স্বামীর আগে ইন্তেকাল হয়ে যায়, আমার নবী হাদিসটা কি বলে? ওয়া জাওজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলি যায়, দাখালাতিল জান্নাত, ওই মেয়েটা স্বামীর আগে জান্নাতে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। বাবা, আজকাল যে যুগের নারী বাবা, হায় আল্লাহ, কি ডিজিটাল মার্কা নারী। তাতে বাবা আদার্স ফোন লাগাইছে, আনলিমিটেড কল। বেটা গেছে কামায়, বউয়ের যেটা ফোনের ঝোঁক। শ্বশুর কয়, "বউ, কাক ফোন লাগান?" বাবা না কালকে দার্জিলিং গেল। বাবা কামাই করিবে না তোমার ফোনে কথা কইবে? এত ফোন করেন কে, ওটা কামাই করবে নয়। কয়, "তোমার একলা বাবার ফোন, ও আর মানুষ নাই?" শ্বশুর কয় রে, নয়া বউ বিয়ে হবার 3 মাস হল, কিসের আরো কাইমা মানুষ থাকে? বাবা, একদিন রিচার্জ করলে বা 28 দিন গরম মোবাইল দে বা টাকা শেষ না হয়, জোরে কন ঠিক না বেঠিক? তোমার তি আছে না নাই? ইস, যদি স্বামী বাড়ি না থাকে রে বাপ, উইয়ের যেটা ফোনের ঝোঁক বাসে, তোমার তি নাই রে বা, আমার তি আছে, এই হ্যালো, এই হ্যালো। মনে করা যায় ওই বোধহয় প্রাইম মিনিস্টার আসি লড়ি থাকে। রাস্তাঘাটও হ্যালো, গাছের তলেও হ্যালো, ডিগি পাড়তো হ্যালো, একে যেটি পায় কি যে হ্যালো। 16 জিবি মেমোরি এমনি ডিলেট। জোরে কন ঠিক না বেঠিক? কয়, "বউ, তোমরা এত হ্যালো কাক করেন মা?" পরে এই ফুকে ফুকি পরে অতি ধরি যাও। আব্বা, খারাপ লাগছে? চিল্লি বলেন, খারাপ লাগছে? শেষের দিকে আসি গেলাম। আব্বা বাবা, কথাগুলো যুবকগুলো বলি যায়, মানতে লাগবে রে বাবা। ছেলেটা যখন কোরআন শরীফ হাতে নিয়ে মাদ্রাসার দিকে চলে যায়, ওই ছেলেটা আল্লাহকে ভয় করে বলে, "আল্লাহ, আমি তোর কোরআনের হাফেজ আল্লাহ, 30টা পারা আমার অন্তরে আল্লাহ আমি মুখস্থ করেছি।" এত সুন্দর ছেলে রে, আল্লাহকে ভয় করে মাদ্রাসা যায়। একদিন যদি যুবকটা মাদ্রাসায় না যায়, উস্তাদরা ক্লাসে বাকি ছাত্রদের কোরআন শুনি শান্তি পায় না।
দুষ্ট মেয়েরা সবসময় ভালো ছেলেকে চায়। ওই দুষ্ট মেয়েটা বেঈমান ছেলে গো, রাস্তার দিকে দেখে একটা ছেলে, সুন্দর ছেলে যায়, সব বন্ধুদের সঙ্গে যায়। দুষ্ট মেয়েটা ওই সুন্দর ছেলেটার সাথে কথা বলতে সাহস পায় না। আমি যদি কথা বলি, এই মেয়ে ছেলেগুলো দিয়া মনে হয় তার বাপ মাক বলিয়ে দিবে, কিন্তু আমি তো বলতে পারি না। কোনদিন ছেলেটা আমার পছন্দ হয়, একাই যদি রাস্তায় পাই আমি ফুসুর ফুসুর দুইটা কথা বলবো। ছেলেটা বন্ধু ছাড়া যায় না। হঠাৎ করে ওই ছেলেটা হঠাৎ করে একদিন বন্ধু ছাড়া হয়ে গেছে, সব বন্ধু মাদ্রাসায় চলে গেছে, কিন্তু ছেলেটা ভালো ছাত্র গো, একাই মাদ্রাসায় যেতে হবে। ওই কিতাবপত্র নিয়ে মাদ্রাসার দিকে ছেলেটা রওনা হয়েছে। দুষ্ট মেয়েটা ওই পথটাকে দেখলো রে, আজকে কেরে বন্ধুরা তার সাথে নাই, আজকে একাই পথে চলছে রে, আজকে আমি ছেলেটার সাথে দুইটা কথা বলবো। কন্ত বাবা, আজকে ছেলে মেয়ে কথা বলে কি না দেখবে চান, একবার কুচবিহারে রাজবাড়ি এক পাকে দেন যা ফুসু ফুসু কিরম চলছে। মোর মেমোরি কাম করে না, আমি আইলেন ওর থেকে ছয়ের গেলে ফুসু ফুসুটা কাই না খাই মুখ দেখা হুজুর আফসার হুজুর আফসার হুজুর আফসার হুজুর, মুই তো সাইনবোর্ড মার্গা লুকপুরও পায় না। আবার যখন মেয়েটা সামনে দিকে আসলো, এত সুন্দর ছেলেটারে কোরআনে হাফেজ, পৃথিবীতে আল্লাহ একটা মানুষকে রূপ দিয়েছে তার নবীর মধ্যে। পৃথিবীতে ওই রকম রূপবতী নবী মানুষকে আল্লাহ পাঠায় নাই, যার রূপ নিয়ে মহিলারা কারাকারি করি নিজের আঙুল নিজে কাটিয়েছিল, সেই নবীটা ছিল হযরতে ইউসুফ আলাইহিস সালাম। যেরকম সুবহানাল্লাহ। ওই যুবক যায় মাদ্রাসার দিকে রে, মেয়েটা শয়তানি মেয়েটা, ওই বেইমানি মেয়েটা আস্তে আস্তে যুবকটার সামনে খাড়া হয়ে যায়। খাড়া কইছে, ভাই রে, ও ভাই, কোথায় যাও তুমি? ছেলেটা বলছে, বুবু আমি মাদ্রাসার দিকে যাই, সব বন্ধু আমাকে ছাড়িয়ে গেছে, আমি একাই পথে পড়ে গেছি, আমি মাদ্রাসা না গেলে আমার ওস্তাদরা আমার বড় দুঃখ পাবে। মেয়েটা বলছে, ভাই রে, আমি একটা মেয়ে মানুষ, প্রতিদিন তোর জন্য অপেক্ষা করি, একটা আমি দলিল শুনতে চাই, একটা আমি ফতোয়া শুনতে চাই, আমি একটা মেয়ে মানুষ, নাজাজ কামটা করলে গুনাহ হবে, তোর মুখে শুনতে চাই, এই জিনিসটা জায়েজ আছে কিনা তাড়াতাড়ি বলো। ছেলেটা বলছে, বোন তার কি কোন জিনিসটা খারাপ কাজ করো আমাকে বলে দাও, যদি আমার দলিলটা জানা আছে তাহলে তোমাকে বলে দেবো। মেয়েটা বলছে, না, রাস্তায় কেন বলবো, বাড়ির ভিতরে যাবেন, সুন্দর আদবে বসবেন, আমি তোকে প্রশ্ন করব, আমাকে জবাব দিয়ে দেবে।
ছেলেটা বলছি, না না মা, আমি মাদ্রাসায় যাচ্ছি, তোমার বাড়িতে যাব না। কইছে না, তুমি একটা আলেম মানুষ, তুমি একটা বড় কোরআন পানেওয়ালা ছেলে, তুমি কেন যাবা না? এই পাপের ভাগি তোর নিতে হবে। লাস্টের মধ্যে ছেলেটাকে আটক করে দিল। চলো ভাই, বাইরে দলিলটা আমাকে বাড়ি বুঝিয়ে দাও। ছেলেটা মনে মনে বললো, আল্লাহ, মনে হয় বঞ্চে বোঝা খারাপ কাম কোনো লিপ্ত হয়ে আছে, আমার কথার দ্বারা যদি মেয়েটা সংশোধন হয়ে যায়। যখন ছেলেটার কথায় বললো, বোন আমি বেশি দেরি করব না, কোনটা তোমার বাড়ি? এই বাড়িটা পাশের বাড়ি। ছেলেটা যখন পিছনে পিছনে যায়, মেয়েটা আগে আগে যায়। ছেলেটা তো হাফেজটা তো জানে না, এটা তো বেইমান মেয়ে, ছেলেটা তো বুঝতে পারে না। বুঝতে পারবে বাবা? মেয়ে মানুষ যদি এলেম ভিতরে না থাকে বাবা, একটা আলেমকে চোখের পরে, একটা ভালো মানুষকে চোখের পলকে বিজ্জতি করবে, যেরকম ঠিক না ঠিক? যদি খারাপ লাগে তাহলে চলে যাবে। আমি আফসার মোল্লা আজকে কসম করে গেলাম, পশ্চিম বাংলার জমিনে যদি এলাকা সভা নেই, আমি আগে এক নম্বর ওয়াদা নেব, আমার কয়টায় তুলবি? ভাঙা মজমায় আমি ওয়াজ করি না। তারপরে তুই হাদিয়ে দে বা না দে, ওটা বাদ দে। প্রধান বক্তা কোনোদিন আগে ওয়াজ করে না। আমাদের আসামে হ্যান্ডবিল ফাড়ি ফেলে দিবে। যান, সভাপতি বক্তার চাঁদ দেখি দিয়ে উপর থেকে উপরে যাবে, নিচের থেকে উপরে যায়। এটা আমাদের আসামে প্রেসিডেন্ট। এখানে প্রধান বক্তা আগত দেয়, মাঝ মাঝ লোক থাকবে। আজকে আসাম থেকে যদি আমার হিমন্ত মামা আসে, তাহলে তোমার এলাকার এমএলএ ওয়াজ করবে। যদি হিমন্ত মামা আগত ওয়াজ করি যায়, তোমার এমএলএ ওয়াজ ছাড়ো দাম হবে। কথাটা ভালো করি, আমি একটা মাস্টার মানুষ তো, মেমোরি ভালো করি না। আবার আমার যুবক ভাইয়েরা, আমি কেন কথাগুলো বলতে চাই, যাতে যুবক ছেলেরা আল্লাহ বলা হয়ে যায়, যাতে মেয়েরা আল্লাহ বলা হয়ে যায়। আমি হাদিস কোরআন ছাড়া কোনো যুক্তি ছাড়া কথা বলবো না। যুবক বাড়ির ভিতরে গেলেন, যাতে মেয়েটা আল্লাহওয়ালা হয়ে যায় রে। ওই যুবকটা যখন বাড়িতে যা বসলেন, বুবু যান কি প্রশ্ন তো বা তাড়াতাড়ি বলেন। মেয়েটা তখন বাইরের গেটটা বন্ধ করে দিল। যুবকটা বলল, ও মা বল রে, বাইরের গেট কেন বন্ধ করো? মানুষ দেখলে বলবে কি, আলেম মানুষ বাড়ি ঢুকলো, সদর গেট কেন বন্ধ করো? মেয়েটা বললো, ভাই রে, তোমার মনে যদি কোনো খারাপ ভাবনা থাকে, গেট বন্ধ করলো কোনো অসুবিধা নাই। বোন তাড়াতাড়ি বলো, ঘরের ভিতরে আসো। যখন ছেলেটা ঘরের ভিতরে ঢুকলো, মেয়েটা কয়েক ছিটকানি যখন তালা দরজাটা বন্ধ করে দিল, তখন বলল, ও বোন, তুই গিয়ে ঘরে দরজা বন্ধ করলি কেন? তখন মেয়েটা বলল, ভাই, আমি তোমার দলিল শুনতে আনি নাই, বহুদিন দেখি তোমার রূপে, তোমার রূপে আমার পাগল হয়ে গেছি। আমার মনের আশা গো, আজকে আমার মনের জৈবনের জ্বালা তুমি নিবারণ করে দিয়ে যাও। জোরে কন নাউজুবিল্লাহ। ছেলেটা কান্দে, বাবু, তোর কোরআনটা আমার সিনার মধ্যে আছে রে মাওলা। এই কোরআনে 114টা সূরা আছে রে মাওলা। কোরআনে কয়টা সূরা? চিল্লি কবেন কয়টা? বহুত মুসলমানের ছেলে জানে না, জোরে কন ঠিক না বেঠিক? ওই জেনারেল ডিগ্রি নিতে পারে, কোরআন শরীফে কয়টা সূরা এই পর্যন্ত ওই প্রফেসরে ভাল করি কবার পাবার নাই। কোরআন শরীফে 114টা সূরা আছে, কয়টা আয়াত আছে? 6666টা আয়াত আছে। এই কোরআনে বাবারা হাফেজরা ক্যাসেটটা বুকের মধ্যে বাঁধিয়ে নেয়। আমরা 10টা সূরা পড়তে তিনটা ভুলিয়া যাই। আজকে যে ছেলেটা কোরআনের হেফজ হয়ে গেল বাবা, ও সোনারে একটা মুখস্থ করে নাই, 30টা পারা 114টা সূরা মুখস্থ দেওয়ার পরে আজকে তার মাথার মধ্যে পাগড়ি পরানো হলো। যেরকম ঠিক না বেঠিক? যুবকটা বলছে, বোন, আমাকে কেন তুমি ধোকায় ফেলে দাও? দরজা খুলে দাও, দরজা খুলে দাও। তখন মেয়েটা বলছে, রে বন্ধু, তুমি যাইতে পারো, আমার জৈবনের জ্বালা যদি তুমি নিবারণ না করো, আমি বিনা হিসাবে ঠিক করে দেব। তোমার আমার জৈবন নিবারণ না করলে গ্রামের মানুষ, শহরের মানুষ বিনা অপরাধে তোকে পেটাই করবে, করবে না? যুবকটা বলল, বোনে রে, আমাকে একটু সময় দাও রে বোন, আমি একটু বাথরুমের দিকে চলিয়া যাব। যুবক বাথরুমের দিকে যখন চলিয়া যায়, বোন রে, আমি কিছু হাজত সারব রে বোন। যখন ছেলেটা বাথরুমের ভিতরে চলিয়া গেলে, বাথরুমের ভিতরে যায় আল্লাহর কাছে কাঁদে, মাবুদ রে, তোর কোরআনটা আমার সিনার মধ্যে, মাবুদ, সহ্য করতে পারি না, কেমন করি তুমি বাঁচাও মাওলা, তুমি না বাঁচাইলে আমি বাঁচতে পারি না মাওলা, আমি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। ছেলে কানতে কানতে অস্থির হয়ে গেল। মহিলাটা বাইরে বাথরুমের বাইরে দাঁড়ায় আছে। কন্ত বাবা, ছেলেটা বাথরুম থেকে বেরাইলে রেহাই দেবে নাকি? কোনোদিনও রেহাই দেবে না। ছেলেটা বাথরুমের ভিতরে কার ভয়ে কান্দে? আল্লাহর ভয়ে কান্দে। কার ভয়ে কান্দে? আল্লাহর ভয়ে কান্দে। কানতে কানতে চোখের পানি যখন শেষ হয়ে গেল, লাস্টের মধ্যে পায়খানা তলব এসে গেল, অল্প পায়খানা হয়ে গেল। ছেলেটা কি করলো রে, সুন্দর চেহারাটার মধ্যে নিজের পায়খানাটা মুখে গালের মধ্যে মাখিয়ে দিল, গাল মধ্যে সুন্দর চেহারা মাখিয়ে দিল। দরজাটা যখন খুলে দিল, ওই মেয়েটার সুন্দরী রূপটা দেখিয়ে পছন্দ হয় না, কয় যাবে আরো, যাবে আরো, কি নোংরা রে বাবা, বুকে টুকে পায়খানা গালে টালে। যুবক পায়খানা নোংরা নিয়ে যায়, বাবু এই পায়খানা ছোটবেলায় বুঝি নাই, মার কোলে ছিলাম, বিছনার মধ্যে নোংরা করেছিলাম, হাতের মধ্যে বসছিল, বুকের মধ্যে বসছিল, মা বড় কামে ছিল, মা কাজ কাম করি রে বাবু, আসি দেখছে আমার হাতে মুখে পায়খানা, আমার মা আমাকে ফেলে দেয় নাই। ঠান্ডার মৌসুমে কুসুম গরম পানি করি মৌলা, আমার মাও যদি আমার পরিষ্কার করি পায়খানা ধুয়ে বুকে নিয়ে মুখে চুমা দিতে পারে রে মৌলা, মৌলা রে তোর ভয়ে আমি মৌলা আমি নিজের পায়খানা গায়ে মাখিলাম, মৌলা আমার মাথা কি তুমি আমার পরিষ্কার করে নিতে পারো কিনা? যদি কোন সুবহানাল্লাহ। আব্বা জান আমার, ও সোনারা, তোর মা আজকে কবরে পড়ে আছে। বুখারী শরীফ আছে গো, মুসলিম শরীফ হাদিস থেকে আছে। আল্লাহ নবী বললেন, ইযা মাতাল ইনসানু ইয়ালকাতানহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন। আমার নবী বলে, কোনো একটা মানুষ দুনিয়া থেকে চলে গেলে মানুষটার সব আমল নেক আমল কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসী বন্ধ হয় না। নাই থাকবে।
আব্বা জান আমার, আজকে এই কাউরের জমিনে, আব্বার এই দারুল মাদ্রাসার এই হাজির হাটের জমিনে কার কার মা বাবা নাই, কার কার আব্বা নাই, আজকে হাতটা দেখে যাইবেন রে সোনা, কে কে গো আছে মা হারা সন্তান, বাবা হারা সন্তান? আমি পয়সা চাবো না তোমার কাছে, হাতটা দেখাইবেন কার কার মা বাবা মারা গেছে। বাপজান আমার, ওই মাটা যদি কবরে থাকে, আব্বাটা যদি কবরে থাকে, রসুল হাদিস বলেন সাদাকাতুল জারিয়া, ওই মাটার নামে যদি সাদকা জারি হিসেবে আজকের এই কাউরের জমিনে যদি আব্বার এই ওই হাফিজ সাহেব আল্লাহর কাছে কানলেন, কেন মাওলা তুমি কেন মাফ করবা না? মা যদি এত কষ্ট করি যদি মা বুকে তুলে নিতে পারে, পায়খানা সাফ করে পরিষ্কার বুকে নিতে পারে, মাওলা রে মোর মাটাই তো বেশি মায়া, মাওলা তুমি আমাকে কি মাফ করে দিতে পারো না? আমার শরীরটাকে তুমি পরিষ্কার করে দিতে পারো না? নদীর মাঝখানে যখন যুবক ওই হাফেজ নোংরা গা এখন পরিষ্কার করে আর কান্দে, মাওলা নিজের পায়খানা দুর্গন্ধময় হয়েছে, আল্লাহ আমি কেমন করি মাদ্রাসায় চলে যাব? চোখের পানি ফেলে ফেলে যুবক যখন কান্দে পানির মধ্যে, আল্লাহ বলে ফেরেশতারা যাও, যাও ফেরেশতারা যাও, আমার বাণী, আমার কোরআন, আমার বান্দা ভয়ের চোটে রক্ষা করেছে, যা রে ফেরেশতারা যা, আজকে ওই বান্দার ওই শরীরটা, ওই অপবিত্র শরীরটাকে জান্নাতের মেশক দিয়ে জান্নাতের আতর লাগিয়ে দিয়ে এসো। পৃথিবীর মানুষ সবাই জানবে ইনি জান্নাতি মেশক আতর লাগাইছে। যেরকম সুবহানাল্লাহ। বাবজান, জান্নাতি মেশক আতর লাগাইবে আল্লাহ তোমার মা বাবার কবরে। যদি একটা করি বাবা যদি ওই তালিম ইলমের জন্য যদি সাদগা জারি হিসেবে, আব্বা জান আমার বেশি চাবো না, আব্বা জান আমার আমি বেশি চাবো না, আমি আজকে যত বাবাকে দেখছি আমি জোর করব না। ওই মাটাকে যদি জান্নাতের বাগানে রাখতে চান, বাবাটাকে জান্নাতের বাগানে রাখতে চান, আমি একটা একটা করে 50টা বাবার কাছে, আব্বা জান আমি চাবো না 50টা বাবার কাছে, আমি চাবো না 20টা বাবার কাছে, আমি চাবো না 10টা বাবার কাছে, আমি 5টা বাবার কাছে তোমার মাটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে, বাপটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে রসুল বলল সাদাকাতুল জারিয়া, আমি 5টা বাবার কাছে 1000 করে টাকা হাতে নিয়ে দোয়া করতে চাই, আল্লাহ তোকে ওই জান্নাতের বাগানে নিয়ে তোর মা বাবাকে জান্নাতের খুশবু লাগিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
মা বোনদের
মা বলে আমার, ও আম্মা শুনে রাখো মা, আমি 1000 টাকা চাইলাম, 2 চাই নাই, 3000 চাই নাই, আমি দোয়া করি যাবো রে মা। মা রে আপনারা তুমি বোঝো না, জান্নাত যদি চাইতে যাও মা, মা তোমার একটা সুন্দর সন্তানকে মা, মা তুমি কোরআনের হাফেজ বানারে মা, মা ওই সন্তান যখন দোয়া করবে, আল্লাহ রসুল বলল আমি মিহিয়ান তাবাহু বিহি আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। আমার নবী বললেন, নেক সন্তান হয়ে যখন একবার মা বাবার নামে দোয়া করে, আমার নবী বল সন্তান যখন এলেম শিখবে, অপর মানুষকে কোরআন শিক্ষা দেবে, এলেম শিক্ষা দেবে, ওই মা বাবা কবরে থাকি থাকি জান্নাতের হাওয়া পেয়ে থাকবে। নাই থাকবেন। আমার বাবারা কত দিছি বাবা? 200 টাকা দিয়েছে মার জন্য। আবারে ও বন্ধুরা, এক বাবা বলে হুজুর আমি 200 টাকা দিলাম আমার মার জন্যে। কত বাবা? 1100। কি নাম? মা বাবা আছে? বাবু যাই থাকবে। আর জাকির হোসেন বাবা 1100 টাকা ক্যাশ দিয়ে দিলেন। হুজুর আমার মা বাবা বেঁচে আছে, হুজুর আমার মা বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ জাকির হোসেনের বাবা মা বাবা হায়াত তুমি বলে দাও, আল্লাহ জীবনের মধ্যে যত গুনাহ করেছে সব গুনাহ তুমি মাফ করে দাও রে মাওলা। মাওলা তুমি যদি বাবা না করো। গোলাপ ঠিকাদার বাবা আল্লাহ 1000 টাকা দান করেছে। মা বন্ধ থাকিয়া আমার পকেটে 500 টাকা আসতে দিয়েছে। এই নাজির ভাইয়ের বড় মেয়ে আল্লাহ নাহার মা আমার বলছে, বড় আব্বা দোয়া করিস, তোর জামাই বড় রোগে পড়িয়াছে, বড় আব্বা আমি 500 টাকা দিলাম, মন নামে দোয়া করিস। নাজির ভাইয়ের বড় মেয়ে নাহার খাতুন আল্লাহ 500 টাকা আমার রাস্তায় আসতে দিয়েছে, বড় আব্বা দোয়া করি দিস. শিবুল থিয়েটার আল্লাহ 1000 টাকা দান করছে। নাই থাকবে আল্লাহ নাহার খাতুনের মা আমার আল্লাহ তার স্বামী বড় অসুস্থ, মৌলা মৌলা রে, তার দাদা নাই, তার দাদি নাই, তার দাদা থাকতে আমি আসছিলাম, আর বাড়িতে খাওয়া দাওয়া করছিলাম, তার দাদি থাকতে আমি আসছিলাম। আল্লাহ সেই দাদা দাদি কবরে মৌলা রে, নাজির ভাইয়ের আব্বা আম্মার কবর তুমি জান্নাতের বাগান করে দিও। কি নাম বাবা? কত দিচ্ছে?
500 টাকা দিছে।
সালেক। আল্লাহ সালেক নামে বাবা আল্লাহ 500 টাকা দিয়েছে। আল্লাহ মাওলানা সালেকের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দাও, আল্লাহ তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। নাই থাকবেন আব্বা জান আবার আবার তোমাদের কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হয়নি শোনা আমার মা বোনেরা, আম্মারা, ও মা বোনেরা, আম্মারা, তুমি যদি জান্নাতে যাইতে চাও মা, মা নবীজির কলিজার মণি হযরতে ফাতেমা তোর মতো নারী হও মা। হযরত আলী বাড়িতে গিয়েছিলেন, বাড়িতে এসে দেখি ফাতেমার মুখের দিকে তাকায়, ফাতেমা মুখটা শুকনো শুকনো দেখা যায়। ফাতেমা রে, ও ফাতেমা, তোমার মুখকে কেন রে বিবি শুকনা দেখা যায়? আমার মনে হয় তুমি কিছু খাও নাই। মা স্বামীর সাথে ফাতেমা কি জবাব দিয়েছে মা? ও মা তুমি ভালো করে শুনে নাও। হযরত ফাতেমা বলছে, স্বামী গো, আমার মনে হয় আপনি কিছু খান নাই, আপনার মুখটা আমার নজরে শুকনা দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ।
একজন ব্যক্তি 5 টাকা দিয়েছে, আমার বেটার অপারেশন হয়েছে, তার জন্য দোয়া করে।
একটা মেয়ে মানুষ, আল্লাহ একটা ছেলে মানুষ, আল্লাহ তোর বেটা অপারেশন হয়েছে, আল্লাহ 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 তোরা বেমার থেকে তুমি সেবা দান করে 500 টাকা দিয়েছে আল্লাহ, আল্লাহ সমস্ত বেমার আজার থেকে তুমি মাফ করে দিও।
ছেলে।
মাওলা তোর নবীর ঘরে সাদকা দিয়েছে আল্লাহ, মাওলা রে এই সাদকাটা, এই দানটা তুমি মিজানের পাল্লায় মাওলা তুমি ভারী করে দিও। আমার এক বাবা 50 টাকা দিচ্ছে, 40 টাকা দিচ্ছে এক বাবা আমার। আব্বা জন আবার আমি তোমার কাছে জোর করে কালেকশন করব না, আমার পয়েন্টে পড়ে গেছে, সাবজেক্টে পড়ে গেছে, চাবো তাই আপনারা দিবেন। শোনাচ্ছেন না, সেই জন্য আমি বলছিলাম, হ্যাঁ আমি বলছিলাম কি, যুবকরা যখন ওখানে গোসল দেয়, হাফেজ সাহেব গোসল দেয়, গোসলের পানিটাকে আল্লাহ বলে দিচ্ছে ফেরেশতারা যাও, উনি কাঁদছে, আল্লাহ আমি কেমন করে মাদ্রাসা যাব এই দুর্গন্ধময় গাওখান নিয়ে। আল্লাহর ফেরেশতা আসি যখন ওনার কাছে সামনে দাঁড়িয়ে গেছিলেন, প্রথম ডুবটা দিয়েছিলেন, দ্বিতীয় ডুবটার পরে কাঁদলে, মাবুদ আর আমি যেতে পারি না মাদ্রাসায়। তৃতীয় ডুবের পরে যুবক নদীর থেকে উঠার পরে এত সুগন্ধি রে, হায়রে যুবক মাদ্রাসার দিকে চলে যায়। হায়রে মাদ্রাসায় যখন ঢুকলেন,
আমার বোন বিমারি অবস্থা আছে তো, জোসনা বিবি 500 টাকা।
আমার জোসনা বোঝান আল্লাহ বেমারি অবস্থায় পড়ে আছে, আল্লাহ জোসনা নামে একটা মা 500 টাকা দিল, হাসির আলী বাবা 500 টাকা দিল। ও মা বোনেরা শুনে রাখেন, হযরত আলী বলছে ফাতেমা তোর মুখটা শুকনা দেখা যায়। আলী বলছে ফাতেমা তোর মুখ শুকনা। ফাতেমা বলছে স্বামী গো তোমার মুখটাও শুকনা দেখা যায়। কন্ত বাবা বর্তমান যুগের নারী স্বামী যদি করে বন্ধু 3 দিন থেকে দোস্তর বাড়ি গেছেন আবু তানা কেমন কেমন চলছে, ভাল করি কথা কন বাবা, কয় বাড়ি গেছেন দোস্তর বাড়ি গেছেন, দোস্তানির মুখ দেখবেন মুখ খরচ দিয়ে গেছেন। কন্ত বাবা বউয়ের মুখে হাসি পাবে।
কি নাম তোর? সিরাজুল হক বলছে, হুজুর আমার বাবা একটু অসুস্থ, হুজুর 100 টাকা দিলাম। মাওলা সিরাজুলের বাপকে মাওলা তুমি সুস্থ করে দাও, আল্লাহ তোমার হুকুম রসুলের তরিকা চলা তৌফিক দান করে দাও, মাওলা রে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ওই যুবক কোরআন শরীফ বাবা যে পড়ছিল হাফেজ সাহেব মাদ্রাসা দিকে যায়, গেতে গেতে ক্লাসের ভিতরে যখন ঢুকলো, ওস্তাদরা ক্লাস করতেছে ছাত্রগণকে নিয়ে, ইনিও তো ওই মাদ্রাসার ছাত্র, পিছন তাকি যখন বসলেন, আরে কোরআন ক্লাস শেষ হয়ে গেলেন, এমন সময় ওস্তাদ বললেন, রে বেটা আজকে তোমরা কে গাচ্ছেন মাদ্রাসায় এত সুগন্ধি সুগন্ধি শ্যান দিয়ে সুগন্ধি আতর লাগাইয়া, আমি আর ক্লাসে সহ্য করতে পারি না। বেটারে বাড়ি যাবার কালে ওই আতরের নামটা আমাকে লেখি দিয়ে যাবেন, আমিও তোমার ওস্তাদ সেই আতরটা ব্যবহার করো। যেরকম সুবহানাল্লাহ।
মাদ্রাসার মানাসিনে বাচ্চা আছে, ছেলে বাচ্চা, নাম আরিয়ান।
আল্লাহ মাদ্রাসায় আল্লাহ মান্নত করেছে, আল্লাহ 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 ছেলেটা হারিয়েন আল্লাহ 500 টাকা দিয়েছে, আল্লাহ আল্লাহ সেই নবীর ঘরে মান্নত করেছে, আল্লাহ মাওলা তার মনের আশা পূরণ করে দিয়েছো, আল্লাহ বাচ্চাটাকে তুমি সুখে রাখো, কোরআনের হাফিজ বানিয়ে দিও। যেরকম সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা কি বলছে, স্বামী আপনার মুখটা শুকনে দেখা যায়, কি মোহব্বতের সংসার।